ব্যক্তিগত চাওয়ার থেকে এই মানুষগুলোর চাওয়াটা যেন সবার আগে পূরণ হয়, এটাই আমার সর্বপ্রথম চাওয়া।
দর্শক, মাশরাফি বিন মুর্তজা নিজেই প্রকাশ করলেন যে বিসিবি সভাপতি হতে কি প্রয়োজন আছে আর কি প্রয়োজন নাই। তো আজকে অনেকই শীতের মধ্যে দেখতে পাচ্ছেন আমি কান বেঁধে আপনাদের সঙ্গে বইতে আসছি। দর্শক, প্রথমে বলতে হয় যে বাংলাদেশে আমরা অনেকেই চিন্তা ভাবনা করতেছি, অনেকেই প্রকাশ করতে চাচ্ছি যে আসলে পাপন কাকুর পরে আমাদের বিসিবির সভাপতি কে হতে যাচ্ছে, সাকিব নাকি মাশরাফি? এই জিনিসটা নিয়ে অনেকটাই তোড়পাড় শুরু হয়েছে বর্তমান আমাদের এই দেশে, বাংলাদেশে। তো বিশেষ করে আজকে মাশরাফি নিজেই সে প্রকাশ করলেন যে আসলে তার সভাপতি হইতে কি বাধা আছে কি নাই। তো দর্শক, আপনাদেরকে সামান্য একটু আমি দেখাবো যে বিসিবির সভাপতি হতে তার কি কি প্রয়োজন লাগে, আপনারা একটু শুনে আসুন।
না, আমি বললাম বিসিবি সভাপতি একটা প্রক্রিয়া, এটা বিসিবি সভাপতিটা আপনি নির্বাচনের মাধ্যম দিয়ে আসতে হবে। তো যেহেতু আমি এখনও ডোমেস্টিক
আপনারা ইতিমধ্যে মাশরাফির কথাগুলো আপনারা শুনেছেন। তা আসলেই মাশরাফি ভাইয়ের কথায় কিছু যুক্তি আছে যে আমি বর্তমানে সংসদ সদস্য আছি এবং সেখানে বিসিবি সভাপতি হতে কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো আমরা এখনও আসি নাই। তো সেই প্রক্রিয়াগুলো কমপ্লিট হলেই, সেই প্রক্রিয়া যখন কমপ্লিট হবে তখনই বা হয়তো মাশরাফি আপনাদের কাঙ্ক্ষিত সেই সভাপতি পদে অটোমেটিক চলে আসবে নির্বাচন করে। আমার একটা প্রশ্ন, যদি নির্বাচনই হয় তাহলে নির্বাচনে কে পাস করবে, সাকিব নাকি মাশরাফি? এই প্রশ্নটা অবশ্যই আপনাদের খেয়াল থাকলো, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে যদি বিসিবিতে নির্বাচন হয় তাহলে কার পাস করা সবচেয়ে বেশি সম্ভাবনা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।